গোটা পৃথিবীতে এত ওয়াজ আর কোন দেশে হয় না। এই ওয়াজ মাহফিলগুলোর অনেকগুলো ভালো দিক, এর মাঝে একটা ভালো দিক হলো এই ওয়াজ মাহফিলই আমার ধারণা মতে, বিশ্বাস মতে একমাত্র মজলিস যে মজলিসে সব দলের মানুষকে এক জায়গায় ঘন্টার পর ঘন্টা বসানো যায়। আমার কথা কি শুনতেছেন আপনারা? আপনারা যারা এখানে আছেন সবাইকে এক দলের মানুষ? এটা যদি কোনো দলের মাহফিল হতো, প্রোগ্রাম হতো, তাহলে অন্য দলের কেউই প্রোগ্রামে আসতো না। এমনকি যে দলের আয়োজন, ওই দলের বিদ্রোহী গ্রুপ যারা, বিরোধী গ্রুপ যারা, ওরাও আসতো না। আসলেও মারামারির জন্য আসতো, ঠিক নয় কি? আপনারা বিভিন্ন দলের অসংখ্য মানুষ একদম পাশাপাশি আন্তরিক বন্ধনে দীর্ঘ সময় ধরে বসে আছেন। এটা ওয়াজ মাহফিলের মাধ্যমে সম্ভব। ওয়াজ মাহফিলের অনেক উপকারিতা, এর মাঝে আরেকটি উপকারিতা হলো আমাদের দেশের সিংহভাগ মাহফিলেই এই মাহফিলগুলোর আয়োজন ব্যবস্থাপনায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে যুবকেরা।